জায়েদ নামে এক যুবক একটি ব্যস্ত আধুনিক শহরে বসবাস করে, তার বিশ্বাস, উচ্চাকাঙ্ক্ষা এবং দৈনন্দিন দায়িত্বের ভারসাম্য রক্ষার জন্য লড়াই করে। তিনি সামাজিক প্রত্যাশা এবং দিক নির্দেশনার অভাব দ্বারা অভিভূত বোধ করেন। একদিন তাদের পৈতৃক গ্রামে তার দাদার সাথে দেখা করার সময় জায়েদ অ্যাটিকের মধ্যে একটি পুরানো, হাতে খোদাই করা লণ্ঠন আবিষ্কার করে। তার দাদা ব্যাখ্যা করেছেন যে লণ্ঠনটি তাদের পূর্বপুরুষ ইউনুস নামে একজন পণ্ডিত এবং বণিকের, যিনি বহু শতাব্দী আগে বসবাস করেছিলেন। ইউনুস তার জীবনে প্রচুর পরীক্ষার সম্মুখীন হয়েছিলেন, তার সম্পদ হারানো, ঘনিষ্ঠ বন্ধুদের দ্বারা বিশ্বাসঘাতকতা করা এবং জ্ঞানের সন্ধানের জন্য মরুভূমিতে দীর্ঘ ভ্রমণের কষ্ট সহ্য করা। এত কিছুর পরেও তিনি কখনই বিশ্বাস হারাননি, লণ্ঠনটিকে Quran এর দিক নির্দেশনার রূপক হিসাবে ব্যবহার করে, যা অন্ধকার সময়ে তার পথকে আলোকিত করেছিল। গল্পটি উন্মোচিত হয় যখন জায়েদ ইউনুসের পুরানো জার্নালগুলির মাধ্যমে পড়েন, ইসলামের নীতিগুলির ভিত্তিতে জীবনের পাঠগুলি আবিষ্কার করেন, ধৈর্যের মূল্য, সবর, কৃতজ্ঞতা, শুকর, কঠোর পরিশ্রম এবং উপকারী জ্ঞানের ইলম সাধনা। অনুপ্রাণিত হয়ে জায়েদ এই শিক্ষাগুলিকে তার জীবনে অন্তর্ভুক্ত করতে শুরু করে, তার বিশ্বাসকে পুনরুজ্জীবিত করে এবং তার উদ্দেশ্যের স্পষ্টতা খুঁজে পায়।